নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল আর soyabean দিয়ে বানিয়ে নেওয়া দারুণ স্বাদের একটি রেসিপি। বাড়িতে যদি মাছ মাংস বা সবজি কিছুই না থাকে সেদিন আপনারা এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। প্রথমে এখানে এক কাপ পরিমাণ soyabean নিয়ে সয়াবিনের মধ্যে গরম জল দিয়ে দিলাম, ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আপনি যে সয়াবিনটা ব্যবহার করছেন সেটা যদি ভিজতে একটু সময় লাগে তাহলে একটু বেশি সময় ধরেও রাখতে পারেন। এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে আমি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল দু ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ডাল আর সয়াবিনের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের মতো করে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এই মুসুর ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালটা আমি জল থেকে ভালোভাবে ছেঁকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে মিক্সার জার ব্যবহার করছি ডালটা বাটার জন্য, আপনারা যদি চান তাহলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। ডালটাকে মিক্সার জারের মধ্যে নেওয়ার পর একটা ছোট টুকরো আদা দিয়ে দিলাম, আর এর সাথে চার কোয়া রসুন দিয়ে দিচ্ছি, সাথে একটা কাঁচা লঙ্কা দেব, আর সামান্য একটু জল প্রয়োজন হলে দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। ভালোভাবে একটা মিহি পেস্ট বানানো হয়ে গেলে এটাকে আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। তো এইভাবে ভালো করে মুসুর ডালটাকে পেস্ট বানিয়ে নেবেন। এরপর যে সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেছে। এখন দেখুন সয়াবিনটা বেশ সুন্দর নরম হয়ে গেছে। যে মিক্সার জারের মধ্যে আমি ডালটা বাটলাম ওই মিক্সার জারের মধ্যেই সয়াবিনটাকে ভালো করে এইভাবে জল থেকে চিপে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর তারপর সয়াবিনটাকে একটুখানি আমাদের পেস্ট বানিয়ে নিতে হবে। আর সয়াবিনটা যখন পেস্ট বানাবেন এর মধ্যে কিন্তু জল ব্যবহার করবেন না, ভালো করে জলটাকে চিপে তারপরে কিন্তু পেস্টটা আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন ভালো করে সয়াবিনগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে সয়াবিনের এই পেস্টটা নিয়ে নিচ্ছি। আর এর সাথে যে মুসুর ডালটা বেটে রাখলাম সেটাকেও নিয়ে নেব, কারণ এটা মাখার জন্য একটু বড় জায়গার প্রয়োজন। এরপর এর মধ্যে এক এক করে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ কুচি, সাথে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো। এর সাথে দেব তিন স্পুন মতো বেসন। বেসন কিন্তু এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই। এবারে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে হাতের সাহায্যে মিশ্রণটাকে আমাদের মেখে নিতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু একটু এরকম নরমই থাকবে, এটাতে কিন্তু আর বেশি বেসন দিয়ে শক্ত করে ফেলারও প্রয়োজন নেই। এরকম নরম করেই এটা কিন্তু আমাদের মাখতে হবে। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। আপনি চাইলে আপনার পছন্দ মতো শেপ এখানে রাখতে পারেন। আমি এরকম গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার এইভাবে একটা একটা করে গোল করে মিশ্রণটাকে সরাসরি দিয়ে দেবো আমি গরম তেলের মধ্যে।
আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রেখে একটা একটা করে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি একসাথে দিয়ে দেব না, আমি এখানে সমস্ত মিশ্রণটা দিয়ে দুটো ব্যাচে ভেজে নিয়েছি। প্রথম অবস্থায় নাড়াচাড়া না করে যখন দেখবেন নিচ থেকে একটু হালকা লালচে কালার এসে গেছে, তখন এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে দুই পাশ থেকেই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, দু থেকে তিন মিনিট মতো সময় দিলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আর এভাবে লালচে করে যখন দুই পিঠ থেকে কালার চলে আসবে তখন এগুলোকে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলোকে তুলে নেওয়ার পর বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা দিয়েও কিন্তু আমি সবকটাই ভেজে নেব। আমি দুটো ব্যাচে ভেজেছি, দেখুন সবকটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটা কড়াই ভালো করে গরম করে দেড় টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু ব্যবহার করতে পারেন। আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দেওয়ার পর আলুটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আলুটা আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, এই রান্নাটা শুধু করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো আলুটা দেখুন একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আপনারা যদি চান ওই বড়াগুলোকে কিন্তু ছোট ছোট করে ভেজে শুকনো খেতে পারেন, ডাল ভাতের সাথে অথবা শুধু মুখেও কিন্তু দুর্দান্ত লাগে। এরপর আলুগুলো তুলে নেওয়ার পর ওইটুকু তেলের মধ্যেই আমি ফোড়নে দিলাম তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলের পরিমাণটা যেহেতু একটু কম দিয়েই রান্নাটা করছি, তাই পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা এই পর্যায়ে একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আপনারা চাইলে কিন্তু রান্নাতে তেলের পরিমাণ কিছুটা বাড়িয়েও নিতে পারেন। দেখুন পেঁয়াজটা নরম হয়ে হালকা ব্রাউন কালার কিন্তু চলে এসেছে। এবার এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর টমেটোটা যাতে একটু নরম হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তাহলে দেখবেন টমেটো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখানে টমেটো চাইলে কিন্তু আপনারা বাটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা ব্যবহার করলে গ্রেভিটা খুব বেশি ঘন হয়ে যায়, সেজন্য আমি এখানে টমেটো কুচি ব্যবহার করেছি। একটু ঢাকা দিয়ে রান্না করার ফলে টমেটোটা দেখুন খুব ভালো মতো কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা এক টেবিল স্পুন। আদা রসুনের পরিমাণ সমান সমান আর কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ মতো দেবেন। এর সাথে দিয়েছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কালারের জন্য, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন।
এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়, কষাতে সুবিধা হয় তার জন্য একটুখানি জল দেওয়ার পর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে যত ভালো করে মশলাটা কষিয়ে আপনারা রান্নাটা করবেন, রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয় আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে এক মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবারও মশলাটার সঙ্গে ভালোভাবে কষাবো। আলু দেওয়ার পর আর ঢাকা দিচ্ছি না। এবার আমি নাড়াচাড়া করতে করতে মশলাটা আলুর সাথে সুন্দরভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করব। একটুখানি মশলাটা যখন আলুর সাথে ভালো মতো কষানো হয়ে যাবে আর খুব সুন্দর একটা গন্ধ বার হতে শুরু করবেন দেখবেন মশলাটা থেকে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো হয়। তো এখানে জলের পরিমাণটা দেখছেন একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি যে কোপ্তাগুলো বা বড়াগুলো এর মধ্যে দেব সেটা কিন্তু অনেকটা পরিমাণে ঝোলটাকে টেনে নেবে। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করব। দু মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন একবার ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি আর এই সময় আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দেব। তারপর ভালো করে এগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে আরও তিন মিনিট থেকে চার মিনিট মতো রান্না করব। এগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, আর একটু বেশি সময় ধরে যদি ঝোলের মধ্যে ফোটানো হয় তাহলে এইগুলোর স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো তিন থেকে চার মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখন একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি আর এই সময় একবার চেক করে নেব আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। দেখেই মনে হচ্ছে কোপ্তাগুলো আর আলুটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। এবার এইটুকু ঝোল কিন্তু রাখতে হবে, না হলে যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটা কিন্তু খুব বেশি শুকনো হয়ে যাবে। নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে একবার ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট মতো রাখবো। তারপর এটাকে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা প্লিজ লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।